এই যে আমার ফিউচার হাজব্যান্ড কে ডেডিকেট করে বলছি, আমার কিন্তু গাজরা ফুল অনেক পছন্দ। তাই কর্মজীবনের প্রতিদিন ব্যস্ততা কাটিয়ে যখন বাসায় আসবা তখন আমার জন্য গাজরা ফুল নিয়ে আসবা, ওটা আমাকে হাতে পরাই দিবা, ঠিক আছে? টাকা খরচ হবে বলে আবার পাম দিও না যে ইস ফুল থেকে তো আমার বউই সুন্দর। আমি এটা মানবো না, মানি না। আমাকে কারণে অকারণে ফুল গিফট করবা, তবুও গাজরা ফুল তুমি নিজ হাতে পরায় দিবা, তা নয়তো একদম খাবার দিব না বাসায়, বলে দিলাম। দেখো তো এই জায়গাটা চিনতে পারছো কিনা? আমি নাম বলবো না, কারণ এই জায়গাটা চিনে না বাংলাদেশে এমন কেউই নাই। বাই the way, আমাকে কিন্তু ভোর সকালে বা রাতে বাহিরে নিয়ে বের হতে হবে, কারণ খালি রাস্তায় তোমার হাত ধরে হাঁটবো তাই।